প্রখ্যাত কবি পিনাকী ঠাকুর এবং নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের জন্মভিটে বাঁশবেড়িয়ার কথা আমরা অনেকেই জানি। তবে শুধু সাহিত্যপ্রেমীরা নয়, ভ্রমণপ্রেমীরাও এখানে আসেন এই জায়গার ইতিহাস জানার আগ্রহে। ঠিক সেই রকমই বাঁশবেড়িয়ার একটি বিখ্যাত জায়গা হলো হংসেশ্বরী মন্দির। এই মন্দিরের ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এই জায়গার রাজপরিবারের অনেক কাহিনী। রাজা রামেশ্বর রায়ের প্রপৌত্র নৃসিংহদেব রায় সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, কিন্তু আঠেরোশো দুই খ্রিস্টাব্দে মন্দিরের কাজ অসম্পূর্ণ রেখে নৃসিংহদেব মারা যান। আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে নৃসিংহদেবের দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী অসমাপ্ত কাজটি সম্পন্ন করেন। এই মন্দিরে মোট তেরোটি চূড়ো রয়েছে। প্রত্যেকটি চূড়োর শীর্ষভাগ মোচাকৃত পদ্মকোরক রূপী। মহাকালের উপরে শক্তিরূপে বিরাজ করছেন দেবী হংসেশ্বরী মাতা। হংসেশ্বরী দেবীর মূর্তিটি নিম কাঠ ও নীল বর্ণের। সারা বছর হংসেশ্বরী মাতা দক্ষিণা কালী মতে পূজিত হলেও এই একটি দিন তান্ত্রিক মতে মায়ের পুজো করা হয়। হংসেশ্বরী মন্দিরের পাশে রয়েছে অনন্ত বাসুদেব মন্দির। ষোলোশো উনআশি সালে রাজা রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ করেন। আশা করব আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।